দু হাজার তেরো সালে শাহবাগ তৈরি করেছিল যারা, তারা চেয়েছিল বাংলাদেশের মানুষের মণিকোটায় থেকে Jamaat, শিবির, ইসলামপন্থী নাগরিকদেরকে ধূলিসাৎ করে দিবে, তাদের মণিকোঠায় থেকে উঠিয়ে ফেলবে, তথা যুব সমাজকে সম্পূর্ণ কনভার্ট করে বাংলাদেশে একটি তাদের মিথ্যাবাদের রাজনীতি চালু করবে। আমার কেন জানি মনে হচ্ছে সেই শাহবাগীরা হয়তো কয়েকজন ব্যক্তিকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আন্দোলন করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, কিন্তু সারা বাংলাদেশের মানুষের মণিকোঠায় আরও যেন পথ পথ করে দিনের পতাকা উঠছে, মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে এবং যাদেরকে দোষারোপ করা হয়েছিল সেই শাহবাগে, তাদের ব্যাপারে বাংলাদেশের জনগণের আরও বেশি আন্তরিকতা বৃদ্ধি পেয়েছে, সম্মান শ্রদ্ধা বৃদ্ধি পেয়েছে। দেখেন, শাহবাগ যারা তৈরি করেছিল সেই শাহবাগীরা কেউ কিন্তু ভালো নেই। কাউকে হয়তো ভোল পাল্টাতে হয়েছে যে শাহবাগী চরিত্র থেকে বের হয়ে এসেছে, আর কেউ যারা শাহবাগী চরিত্র রক্ষা করেছে তারা শাহবাগের চরিত্র রক্ষার কারণে এখনো ধিকৃত, অপমানিত, লজ্জিত হচ্ছে। শাহবাগ প্রতিষ্ঠার উদ্দেশ্যই ছিল যে বাংলাদেশে এই যুদ্ধাপরাধী একটি ইস্যু সাজিয়ে সেই সময় যুদ্ধাপরাধী ব্যক্তিদেরকে কলঙ্কিত করতে গিয়ে দাড়ি, টুপি, ইসলাম, তাহজিব, তামাদ্দুন এগুলোকে চিরতরে বাংলাদেশের বুক থেকে একেবারে থুবড়ে ফেলানো, শেষ করে দেয়া এবং এই জাতীয় মানুষদের ব্যাপারে বাংলাদেশের যুব সমাজের কনসেপ্ট তৈরি করা যে এই মানুষগুলো মানেই হচ্ছে সন্ত্রাস, এই ইসলাম, এই ধর্ম, এই হুজুর মানেই হচ্ছে এই দেশের স্বাধীনতা বিরোধী একটি চক্র, এরকম একটি মেন্টালিটি নিয়ে, পরিকল্পনা নিয়ে তারা সেই বিরিয়ানি খিচুড়ির আয়োজন করে সারা বাংলাদেশের স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে এই ইসলাম বিরোধী ক্যাম্পেইন করেছিল। বিশেষ করে জামাতে ইসলামের সিংহভাগ নেতাকর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য তাদের ছিল চরম মাত্রার একগুয়ামি একটি পরিকল্পনা। কিন্তু হিতে বিপরীত হয়েছে। বাংলাদেশে যদি আপনাকে প্রশ্ন করি যে শাহবাগ তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে কি কি ক্ষতি হয়েছে আর কি কি উপকার হয়েছে, আপনি যদি দেখেন যে একটা জাতিকে মিথ্যার উপরে ভিত্তি করে এই শাহবাগ যে তথ্য দিতে চেয়েছিল, যেই তথ্য দিয়ে জনগণকে বুঝাতে চেয়েছিল যে এই মানুষগুলোর চেহারা মানে খারাপ, যেমন আল্লামা সাইদির ছবিটা আসলে আপনি তাকে ধর্ষক মনে করবেন, নিজামীর ছবি আসলে আপনি তাকে সন্ত্রাস মনে করবেন, কাদের মোল্লা কিংবা তাদের এটিএম আজহার কিংবা তাদের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, মীর কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী, এভাবে করে এই মানুষগুলোকে দেখলেই আপনি ভীত সন্ত্রস্ত হবেন। এরকম একটি পরিস্থিতি বিরাজ করানোর জন্য সমগ্র জায়গায় তারা ক্যাম্পেইন করেছে। কিন্তু হয়েছেটা কি? হয়েছে এই শাহবাগ থেকে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর দাবি করেছে তাদেরকে দিনে দিনে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই জানা শুরু করলো যে না, যাদেরকে তারা ধর্ষক বলছে তারা মূলত বাংলাদেশের দেশপ্রেমিক, তারা মূলত ধর্মপ্রেমিক, তারা মূলত এদেশের সত্যিকার দেশপ্রেমিক নাগরিক। আর যারা বলছে, যারা এই শাহবাগী আন্দোলন করছে, তারা হয় চরিত্রহীন, না হয় তারা হচ্ছে ধর্ষণকারী, না হয় তারা হচ্ছে টেন্ডারবাজি, না হয় তারা হচ্ছে বাংলাদেশের বিরোধী একটি অপশক্তি, যারা দেশ বিক্রি করে তারপরে এই জায়গাটায় আন্দোলন করছে। দেখেন, আমার কাছে মনে হয়েছে শাহবাগ তৈরি করার পরে এই শাহবাগ যে কার্যক্রম করতে চেয়েছে সেখানে তারা ব্যর্থ হয়েছে। তাদেরকে সারা বাংলাদেশে আজকের জনবিচ্ছিন্নতে রূপান্তরিত করা হয়েছে। দেখেন, এখন শাহবাগীদেরকে উচকে দেওয়ার জন্য বারবার শেখ হাসিনা চেষ্টা করে বিভিন্ন কোটা বিরোধী আন্দোলনের নামে, অমুক নামে তমুক নামে, যাতে ছাত্রদেরকে উচকে দেয়া যায়, ছাত্ররা যাতে আপনার কি বলে ওই মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়ে দাঁড়িয়ে থাকে, সপক্ষে অবস্থান করতে গিয়ে এদিকে যাতে JAMAT শিবির অন্যান্য মানুষদের কোনোভাবে দাবিয়ে রাখা যায়। কিন্তু হচ্ছেটা কি, বাংলাদেশের মানুষ এখন মনে করে যে এই শাহবাগে বসে যে দাবি করা হয়েছে, আন্দোলন করা হয়েছে, সব অন্যায় ছিল। আজ যে মুক্তিযুদ্ধের কোটা ঘোষণা করা হচ্ছে এটাও একটি অন্যায় কাজ, তথা সবকিছু আওয়ামী লীগের একটি ব্যবসা। তার বিরুদ্ধে যুব সমাজ, দামাল ছেলেরা কিন্তু এখন দলমত নির্বিশেষে জাগ্রত হচ্ছে। এখন আর শেখ হাসিনা চাইলেই শাহবাগ তৈরি করে যেমন তেমন ইতিহাস বিক্রি করে মানুষকে তথ্য দিচ্ছে আর সেই তথ্য জনগণ নিয়ে নিচ্ছে, এমনটা হচ্ছে না। এখন আর স্কুলের ছাত্ররা, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থী নয়, স্কুলের শিক্ষার্থীরা রাজপথে টাই প্যান্ট পরে আল জিহাদ আল জিহাদ বলে স্লোগান দিচ্ছে, নারায়ে তাকবীরের স্লোগান দিচ্ছে। তাহলে শাহবাগীরা ব্যর্থ হয়েছে। কিছু কিছু শাহবাগী অলরেডি কোমর গুছিয়ে যখন দেখেছে যে আর এই পদ্ধতিতে থাকলে আমার কোনো লাভ নেই, তখন তারা একটু ডান সাজারও চেষ্টা করেছে। আর কিছু শাহবাগী যারা ওই যে ইমরান টেমরান সহ, তারা তো বাংলাদেশে আওয়ামী লীগের আমলেই অপমানিত অপদস্থ হয়ে বাংলাদেশ থেকেই নাকি তাদেরকে এখন দেশান্তরিত হতে হয়েছে, যদিও এই সরকারের ছত্রছায়াই হয়েছে। আজকের বাংলাদেশে যদি আপনি দেখেন, আমার কেন জানি মনে হচ্ছে সমগ্র বাংলাদেশের মানুষের কাছে এই শাহবাগ তৈরি করার মধ্য দিয়ে একটা জেনারেশনকে একটি মেসেজ আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। সেই মেসেজটা কি? আজীবন শুনেছেন ইতিহাস বিকৃতি, হুজুর মানি ইসলাম মানি ধর্ম মানি, ধর্মীয় দল যারা করে তারা সন্ত্রাসী। কিন্তু বিশ বছর বসে হলেও সারা বাংলাদেশে প্রমাণ হয়েছে বাংলাদেশের সবচাইতে দুষ্ট চক্রের লোক ওই শাহবাগী আন্দোলনের নেতারাই।
ওদেরকে যারা মদতপুষ্ট করেছে, যেই সরকার শেখ হাসিনা সহ তাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের লোকজন, তারাই বাংলাদেশের মূলত দেশপ্রেমিক কোনো নাগরিক নয়। তারা দেশ বিক্রেতা এবং ভারতের তাবেদার দালাল হিসাবে একেবারে ডাইরেক্ট এই দেশে বসে আছে। কিন্তু যারা যাদের বিরুদ্ধে স্লোগান তুলেছিল, সেই JAMAT শিবির কিংবা ইসলামপন্থী নাগরিকরা কিংবা দেশপ্রেমিক নাগরিকরা, বাংলাদেশের মানুষের মণিকোঠা থেকে তাদের নাম সরানো যায় নাই। তারা এখনো আছে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। একটু যদি খেয়াল করে দেখেন, শাহবাগে কেউ মারা গেলে একটা বিড়াল কিংবা এর চেয়েও অন্য কোনো ছোট প্রাণীও দেখতে যায় কিনা। কয়েকজন বুদ্ধিজীবী মিলে তারপরে জানাজা দিতে বাধ্য হয়, ইমাম খুঁজে পায় না, দুষ্কর। আর যাদেরকে তোমরা ফাঁসি দিয়েছ তাদের গায়েবানা জানাজা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় লক্ষ লক্ষ মানুষ তাদের জন্য আহাজারি করছে, কান্না করছে। আপনারা জানেন নিশ্চয়ই যে যেই সরকার দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে, সেই সরকারের ডক্টররাই সাঈদীর নাম নিয়ে কথা বলতে কম্পন সৃষ্টি হয়েছে। কারণ ওরা জানে ওরা অন্যায় করেছে, ওরা জানে ওরা দেশের মানুষের যেই ব্যক্তি হচ্ছে সর্বোচ্চ জনপ্রিয়, তার সাথে ওরা বেইমানি করার কারণে ওরা লজ্জিত, ওরা অপমানিত, ওরা অপদস্থ হচ্ছে। এভাবে করে আপনি দেখেন, যারাই আজকের এই কাজ করেছে, শাহবাগের পরে বিচার অন্যায়ভাবে করে এস কে সিনহা বাংলাদেশের সেই সময় যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আজ এস কে সিনহার পরিণতি আপনারা দেখেন। আজকের সেই সময়ের প্রসিকিউটরদের পরিণতি আপনারা দেখেন। সেই সময় যারা এই আলেমদের বিরুদ্ধে কথা বলেছে তাদের পরিণতি বাংলাদেশের মানুষের কাছে আপনারা দেখেন। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে এই সকল ভেলকিবাজি আন্দোলন, এই সকল দুই নম্বরই আন্দোলন, এটা ছিল সম্পূর্ণ সরকারের একটা পরিকল্পনার অংশ। সরকার এখনো মাঝে মাঝে চায় এই রাজাকার ইস্যু, আপনার কি বলে মুক্তিযুদ্ধের ইস্যু, এগুলোকে উচকে দেওয়ার জন্য। আর সে কারণেই এখন কোটা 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 এই কোটাটাকে আবার নতুন করে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে? যাতে করে এইখানে আপনার আবেগটাকে নিয়ে কাজ করতে পারে, খেলতে পারে, মানুষকে বুঝাবে যে মুক্তিযুদ্ধের কোটা এটা থাকবে না, এটা হয় দেশের বিরোধী কোনো ধরনের সিদ্ধান্ত এটা নেওয়া যায় না, মুক্তিযুদ্ধে আমাদের দেশ স্বাধীন করেছে, ওই মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করতে হবে। কিন্তু এখন আর সেই তেল গরম হয় না, এখন আর সেই তেলে মানুষ বাতাস দেয় না, এখন আর সেই জায়গায় মানুষ যায় না। এখন ওরা হতাশ হয়ে পড়েছে, ওরা নির্জীব হয়ে পড়েছে। যেই শাহবাগে তোমরা ধর্মবিদ্বেষী অভিযান করেছ, মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য চেষ্টা করেছ, সেই শাহবাগে এখন কোরআন সুন্নাহর ওয়াজ হয়, সেই শাহবাগে এখন মানুষ গায়েবানা জানাজা পড়ে, সেই শাহবাগে এখন ইসলামের পতাকা উড়ে সেজদা দেয়। আমি নিজে দেখেছি।
ছাত্র শিবিরের সমাবেশ থেকে শিবির সেখানে সিজদা দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীরের দলের সমাবেশ থেকে আমি নিজে দেখেছি শাহবাগে সেজদা হয়েছে। সেজদার বাকি নাই, সমগ্র বাংলাদেশের পরতে পরতে সেজদা হবে, হচ্ছে। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে এই আদর্শবাদী চিন্তা কখনো মিথ্যা দিয়ে স্তব্ধ করে দেয়া যায় না। বাংলাদেশে আমি মনে করি আদর্শবাদীদের জয় হবে। আদর্শবাদী যারা থাকবে তাদের সম্মান অবশ্যই আসমান থেকে আপনার জন্য লেখা থাকবে। আজ এই বাংলাদেশে যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকারীদের চুরমুর হয়ে গিয়েছে, সমগ্র জায়গায় তারা আজকের বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আগামী দিনেও হবে। ওয়েট করেন, সময় বলবে যে শাহবাগীরা কিভাবে পরাস্ত হয়েছে। লজ্জায় এখন ওরা মাথা ঢাকতে পারছে না, ওদের এখন পালানো ছাড়া কোনো গতি নেই। বাংলাদেশে সেই আগের সেই শাহবাগীদের রমরমা ব্যবসা মাত্র পনেরো বছরের মধ্যে পরিবর্তন হয়ে গিয়েছে। অতএব বাংলাদেশের মানুষকে বলতে চাই, আদর্শবাদী রাজনীতি কখনো স্তব্ধ করে দেয়া যায় না, আদর্শের বিরুদ্ধে লড়াই করে টিকে থাকা যায় না। সে কারণে আমাদের আদর্শবাদী আন্দোলনের মানুষদের প্রতি সহানুভূতি রাখতে হবে। তাদের পিছনে ভালোবাসা দিলেই আপনি ভালোবাসার পাত্রে রূপান্তরিত হবেন। আর মোনাফিকি করে ওখানে কয়দিন এখানে কয়দিন করবেন, মানুষ এই বাংলাদেশের জনগণ বুঝতে সক্ষম কে ভালো আর কে খারাপ আর কে মন্দ। আমার তো মনে হয়েছে বর্তমান যুব সমাজ, বর্তমান ছাত্র সমাজ, বর্তমান ইয়াং জেনারেশনের মানুষ, যদি আপনি এখন ভোট নেন তাহলে দেখবেন নিরপেক্ষভাবে তারা যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের পক্ষে দাঁড়িয়ে বলবে এটা অন্যায় ছিল। যাদের বিরুদ্ধে শাহবাগ তৈরি হয়েছে সেই মানুষদের পক্ষে দাঁড়াবে বাংলাদেশের সমগ্র মানুষ, কারণ তারা সত্যের পক্ষে। আর যারা শাহবাগের আন্দোলন করেছে ওদেরকে কিছু পুলিশ প্রোটেকশন দিয়ে হয়তো বাঁচিয়ে রাখা হচ্ছে, হয়তো ওদের জীবনের একটা সময় ওরা ওদের নিজের জায়গা থেকেই ধ্বংসন হয়ে হয়ে তারপরে শেষ হবে। অনেককেই দেখছি শাহবাগে ছিল, এখন নাই, বের হয়ে এসে আফসোস করছে আর বলছে আমার সিদ্ধান্ত ভুল ছিল, ভুল ছিল। যখন বুঝলেন তখন সেই মানুষগুলোকে আমরা হারিয়ে ফেলেছি। এভাবে করেই ওদের হৃদয়ে ধ্বংসন হতে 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 জীবনে কেউ বেঁচে থাকলেও ওরা এভাবেই শেষ হয়ে যাবে। কিন্তু সেই কালেমার পতাকা শেষ হবে না, সেই ধর্মভিত্তিক মানুষগুলোর যাত্রা শেষ হবে না, ইসলামিক তাহজিব তামাদ্দুন বাংলার মাটি থেকে শেষ কখনোই হবে না।